Riding high when I was king, I played it hard and fast. I walked away, you want me there. Easy come and easy go, and it would. My people let me go, yeah, my people let me know. Anytime I see you, let me know. But I
তো গাইস আপনারা ভিড় দেখে বুঝতে পারতেছেন যে হানিফ বিরিয়ানি হয়তো বেশি হইব, তাই দেখাই যেতেছে যে ভিড় কত পরিমাণে ভিড় দেখা যাইতেছে। তো আমরা এখন হানিফ বিরিয়ানির মধ্যে ঢুকবো, গিয়ে বিরিয়ানিটা খাবো।
আসলে ভিড় তো আপনারা দেখলেনই, আর যেটা বলার ছিল যে আমরা এখন পর্যন্ত ঢুকতে পারতেছি না, মানে ঢোকার ক্ষেত্রে এই অবস্থা, এটা আপনাদেরকে দেখাই। মানে এটা হচ্ছে ঢোকার অবস্থা। আর পিছনের দিকে যদি দেখাই তাহলে দেখা যাবে না, সিরিয়াল দেখছেন এখান থেকে শুরু করে পিছন পর্যন্ত, আর এদিক দিয়ে আপনার হচ্ছে সিরিয়াল আর সিরিয়াল। আরাফাত ঢুকতে পারবা? কি মনে হইতেছে, ঢুকতে পারবা?
আমি কিছু বলবো না, আমি খালি ভিতরে যাব, ওনাদের খাবার।
ধাক্কা ফালাই দিতেছে।
অনেক অনেক ভিড়, কিছু করার নাই, আপনাদের সাথে ভিতরে যে একবারে কথা বলবো।
আমরা ঢুকতে ঢুকতে আর কি প্রায় ঢুকেই পড়ছি। স্ট্যান্ডটা থাকার কারণে একটু সুবিধা হইতেছে, নাহলে হাতে নিয়ে যদি মোবাইলটা হাতে নিয়ে ঢুকতাম আসলে এটা কোনোভাবে পসিবল হতো না।
আপনারা
আমি এখন আস্তে আস্তে আমি আপনাদেরকে একটু ভিতরের পরিবেশটা দেখাই, মানে এত মানুষ আসছে। মানে আমরা আগে জানতাম যে না ঢাকার মধ্যে হাজি বিরিয়ানি বেস্ট, কিন্তু আমি যতবার আসছি আসার পর থেকে দেখছি সব
দেখলে
গাইস সবচেয়ে ভাল লাগে এখানে আসার পরে ওই পাখির যেমন কিচিরমিচির শব্দ ছাড়া কোনো আওয়াজ নাই, এখানে আসার পর শুধু আওয়াজ আর আওয়াজ, মানে শান্তশিষ্টভাবে বসা। দেখছেন এখানে সবাই কিন্তু আপনার হচ্ছে আহ খালি বসে বসে রয়েছে। অর্ডার যারা ওয়েটার তারা ক্লান্ত হয়ে যায় খাবার নিয়ে আসতে নিয়ে আসে। আর খাবার যে নিয়ে আসবে যে রাস্তাটা, এই রাস্তাটা পুরো পুরো ব্লক হয়ে রয়েছে।
আবার দেখা গেছে আজকে বৃহস্পতিবার,
আজকে শুক্রবার, আজকে ফ্রাইডে, এই জন্য আজকে একটু ভিড়টা বেশি অন্যান্য দিনের তুলনায়। প্রায় আধা ঘন্টা ধরে এক জায়গায় দাঁড়ায় রয়েছি যে এখানে খাবার আসতেও পারছে না বা তারা খাইতেও পারতেছে না, যার ফলে সিট খালি হইতেছে না। সব মিলে যে আরাফাত পুরো ক্লান্ত হয়ে গেছে দাঁড়ায় থাকতে থাকতে।
ক্লান্ত পরিমাণে ভিড় এখানে।
গাইস কি বলবো, মানে এখানে যে লোকজনগুলো দাঁড়িয়ে আছে অসহায়ের মতো, অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছে, খাবার কেউ খাচ্ছেও না, পাচ্ছেও না, পাবে কিভাবে যে পরিমাণে ভিড়। আর ওয়েটাররা গেছে ক্লান্ত হয়ে খাবার নিয়ে আসতে নিয়ে আসতে। তো দেখি আমাদের কপালে কি আছে।
শুক্রবারে যে ভিড়টা,
মানে এখানে আসার জন্য, মানে এই হানিফ মানে পুরান ঢাকা আসার জন্য শুক্রবারে আসলে প্রচুর ভিড় থাকে, আসতে হইব কোনো মানে শুক্রবার ছাড়া ছাড়া আসতে হইব।
মানে বন্ধের দিন আসা যাবেই না কোনোভাবে, এটা হচ্ছে প্রথম।
বন্ধ দিন বন্ধের দিন প্রচুর পরিমাণে ভিড় থাকে, যেটা আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মধ্যে।
আমি যদি আরেকটা জিনিস দেখাই, আমরা তো বসতে পারছি, আমি কিছুক্ষণ আগে দেখাইছিলাম যে ওই সবুজ গেঞ্জি যে লোকগুলো দাঁড়াইছে, যে গ্রুপটা দাঁড়াইছে, এরা আমাদেরও আগে আসছে, কিন্তু কপাল ভালো ছিল আমরা অল্প সময় বুঝতে পারছি, কিন্তু ওনারা এখন পর্যন্ত বসতে পারেনি।
তো এখন কিছু করার নাই, আমরা খাবার অর্ডার দিচ্ছি, এখন খাবার খাইয়া দেখি আমরা একটু রাস্তায় ঘুরতে বের হই, কি বলেন?
ওকে, দেখা যাক যা আছে কপালে, ভিডিও দেখা হবে সকালে। যাই হোক গাইস, অবশেষে আমাদের খাবার চলে আসছে। আরাফাত, এখন কি বুঝলা এখানে আসার পরে?
আসছে তো আমি দেখলাম যেটা হচ্ছে পরিমাণ, মানে দেখা গেছে হাফ হিসেবে পরিমাণ কিন্তু খুবই কম হয়ে গেছে, আর একটু বেশি হলে দেখা গেছে ভালো হতো। তো এখন আমি খাবারটা ট্রাই করবো যে দেখি যে হানিফের বিরিয়ানি আসলে কতটা মজা।
এটা দশের মধ্যে ছয় দিন দিতে পারবো। ঠিক আছে, করে দেখি কেমন কথা হয়েছে, অনেক ভিডিও হয়েছে, অনেক খাওয়া হয়েছে, অনেক ঘোরা হয়েছে। তো এখন যেহেতু সাড়ে বারোটার উপরে বেজে যাচ্ছে, আর দেরি করতে চাচ্ছি না। তো এটা আমাদের বাইক, আমরা এখন বাইকটা বের করব। আর বাইক বের করার আগে একটা কথা বলি, যেহেতু আমাদের অনেক ফোন বসে আপনারা আমাদের ভিডিওটা দেখছেন, হয়তো ভিডিওর মধ্যে কথাবার্তা ভুল হইতে পারে বা আমাদের কার্যকলাপ ভুল হতে পারে বা আমাদের স্টাইলগুলো ভুল হতে পারে। তো সকলের কাছে আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেনই না, সাবস্ক্রাইবের কথা তো বলাই লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন এই কামনা করে আজকের মতো আপনাদের কাছে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টাটা।